ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, নকলা, শেরপুর। আমাদের নকলা উপজেলা ১১৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেখানে ১৪,০০০ প্লাস পরীক্ষার্থী। আমাদের এখানে পরীক্ষা সুষ্ঠুভাবে চলছে।
এভাবে করা লাগে এখন। সরকারি নির্দেশ দেব 44।
আমি সহকারী শিক্ষিকা, আমার নাম আজিমুন নাহার। আমাদের বিদ্যালয়ের নাম খৈরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
স্কুলের শিক্ষার্থীর অভিভাবিকা, আমার মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়ে। আমার মেয়ে পরীক্ষা দিতে আসছে। আমি সুন্দরভাবে পরীক্ষা হইতেছে। আমি পরীক্ষা দেওয়ার পর বাচ্চারে নিয়ে যাব।